Oh my God, swimming pool! আমাদের ওখানে না এরকম সুইমিং পুল আছে।
এটা কোথা থেকে সুইমিং পুল মনে হচ্ছে তোমার? এটা তো হচ্ছে পুকুর, এখানে আমরা স্নান করি, কাপড় ধুই।
এটা পুকুর?
ইয়া।
পুকুর মানে? ও আচ্ছা, that call pond.
Yeah, yeah,
yeah, I know. Oh my God, তোমাদের রাস্তায় এত চকলেট পড়ে থাকে?
এটা চকলেট না তো, এটা হলো গোবর। এটার অর্থ আমি বুঝাই বলি তোমাকে। এটা হলো প্রথমে যখন গরু পায়খানা করে, পায়খানাটা শক্ত হয়ে, মানে আমাদের গ্রামের মানুষেরা কি করে, এটাকে শক্ত করে এটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করে, ঠিক আছে? জ্বালানি হিসেবে ব্যবহার করে, এটা দিয়ে কি আগুন জ্বালানোর একটা উৎস। এটা চকলেট না। এই নেন, আপনি দেখেন হাত দিয়ে।
না, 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 it's call potty, it is dirty, এটা আমি হাত দিই না। Oh my God, কত সুন্দর পার্ক! এত সুন্দর পার্ক আমি আগে কখনো দেখি নাই।
কি বলো পার্ক? এটা হলো জমিন, এটা এখানে আমরা ধান চাষ করি।
ধান? ধান মানে কি একটু দেখে নি তো। ও আচ্ছা আচ্ছা, that's called paddy.
Yeah, Yes.
yes, I know.
এই ভাই, শুনেন, জি, জি, আপনাকে, এদিকে আসেন। আহারে, তোরা দেখ, ছেলেটা প্যান্ট পরার মতন ভালো একটা প্যান্ট নেই, আর আমাদের ঘরে কত প্যান্ট পরিও না, ফাইলা দি।
কি বললা তুমি? তোমরা এগুলোর কি বুঝবা? তোমরা তো গ্রামে থাকো, এটা হচ্ছে শহরের স্টাইল।
আহারে, ছেলেটা মনে হয় শরমে পড়ে গেছে। শরমের কিছু নাই, লাগলে বলো, আমাদের ঘরে অনেক প্যান্ট পড়ে আছে, লাগলে দিয়ে দিব।
কেন, শরমের কি আছে? আমার একটা প্যান্টের টাকা দিয়ে তোমাদের চারটা প্যান্ট কিনে যাবে। আর কি বললা তুমি? তোমার থেকে আমাকে প্যান্ট দিবা? তোমার মতো প্যান্ট আমার বাসায় হাজার হাজার পড়ে আছে।
এই পোলাটা আসলে শরমে পড়ে গেছে।